আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিনিয়তের মতো আজকেও চলে এলাম আরও একটা লং ভিডিও নিয়ে। আমি আমিনুর রহমান প্রতিনিয়তের মতো। এই যে দেখুন বন্ধুরা, 6-50-16 টায়ারের কিভাবে চুরি খুলতে হয়। এই যে দেখুন হামারের বাড়ি দিয়ে চুরির বিট নামালামে, নামানোর পরে এই যে দেখুন দুইটা লিভার দিয়ে চুরির মাথা চাপ দিয়ে এই যে দেখুন কিভাবে চুরি খুলতেছে। অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রতিনিয়ত আমি এরকম ভিডিও, নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেই। অবশ্যই ভিডিও জুড়ে থাকতে থাকুন, দেখুন কিভাবে আমি এই কাজটা করি। অবশ্যই ভিডিওটা জুড়ে দেখলে আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইম লাইনতে রেখে দিতে পারেন। অবশ্যই ভিডিওটা শিখে অনেক কিছু শিখতেও পারবেন বন্ধুরা। দেখুন কিভাবে আমি এই টায়ার থেকে রিংটা আউট করি। অবশ্যই এই যে দেখুন লিভার মেরে টায়ার থেকে রিং আউট করবো। অবশ্যই দেখুন কিভাবে লিভার মারতে হয়, যে হামারের বাড়ি দিয়ে দিয়ে। অবশ্যই ভিডিওটা জুড়ে দেখুন, তাহলে অনেক ভালো লাগবে। অবশ্যই বন্ধুরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমি আমিনুর রহমান, আমি আপনাদের মাঝে আছি নতুন নতুন ভিডিও নিয়ে। অবশ্যই যে দেখুন রিং থেকে টায়ার আউট করছি। এবার এই যে টিউব কলার বের করবো। এই যে দেখুন টিউব কলার টান দিয়ে বের করতেছি। অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখুন এই যে টিউব কলার টান দিয়ে বের করতে, এই যে টিউব কলার টান দিয়ে বের করবো। বের করার পরে এই যে দেখুন কলার বের করছি। এই যে কলার কিভাবে বের করলাম, এই দেখুন টিউব টান দিয়ে টিউব বের করতেছি। অবশ্যই এই যে টিউব বের করলাম, টিউবটা ফ্রেশ, আগে পরে কোনো লিক নেই, লিকটাও পেয়ে গেলাম, খুব তাড়াতাড়ি লিক সারা হয়ে যাবে। অবশ্যই এটা পাথরে মানসা রয়েছে, অবশ্যই পাথরটা আমি বের করব। দেখুন কিভাবে আমি টায়ারের পাথরটা বের করি। অবশ্যই এই যে গজালে নিয়ে আসলাম, এই যে পাথরটা বের করতেছি। অবশ্যই ভিডিওটা দেখুন, পাথরটা বের করা কমপ্লিট। এবার দেখুন এই টিউবটা আমি কিভাবে ময়লাটা ফেলাই দিলাম টায়ারে। দেওয়ার পরে টিউবটা দেখুন টায়ারের ভিতরে ঢুকাচ্ছি। এই যে দেখুন পটিও মারা কমপ্লিট। অবশ্যই ভিডিওটা জুড়ে থাকতে থাকুন, দেখুন কিভাবে আমি কাজকাম করি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এরকম নতুন নতুন আরও অনেক ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ বন্ধুরা। এই যে দেখুন কিভাবে এই টিউবটা ঢোকালাম, এবার এই কলারটা ঢোকাই। অবশ্যই দেখুন এই যে কলারটা ঢোকাচ্ছি, এরকম রিং টেপ, যে রিং টেপ না দিলে কিন্তু টিউব বারবার পাঞ্চার হয়ে যাবে। অবশ্যই রিং টেপ লাগানো কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার এই যে দেখুন আমি টায়ারটা রিংয়ের ভিতরে কিভাবে পরাই, অবশ্যই ভিডিওটা জুড়ে থাকুন, তাহলে ভালো লাগবে। এই যে দেখুন এই যে রিংয়ের ভিতরে টায়ারটা পরাচ্ছি। অবশ্যই দেখুন কেন্দ্র কিভাবে আমি টায়ারটা পরাই। এই যে নজলটা রিংয়ের ভিতরে চাপ দিয়ে, এই যে হাত দিয়ে দেখুন চাপ দিয়ে দিয়ে রিংয়ের ভিতরে টায়ারটা পরাবো। অবশ্যই দেখুন লিভার দিয়ে একটু খোসা দেওয়া লাগবে, কেননা টায়ার মধ্যে নামতেছিল না, কলারে বেঁধে গেছিলো। অবশ্যই দেখুন কলারটা ভিতরে ঢুকাই দিলাম, দেওয়ানোর পরে এবার চাপ দেবো। দেওয়ার পরে যে দেখুন রিংয়ের ভিতরে টায়ারটা ফিটিং হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা আপনাদের জন্য নতুন নতুন এরকম ভিডিও নিয়ে আসি, অবশ্যই ভালো লাগবে। অবশ্যই দেখুন নজলটা ঠিকঠাক মতো বসে নিলাম। এই যে চুরি, এরকম চুরি সবসময়ের জন্য এই চুরিটা সাবধানে লাগাবেন, কেননা একটু ভুলের কারণে আপনার জীবনটাও চলে যেতে পারে। এই কারণে চুরিটা লাগানোর পর পরে আমি সুন্দর করে দেখে নিলাম। এবার পিন ক্যাপ লাগানোর পরে এবার আমি হাওয়া দেবো। দেখুন বন্ধুরা আমি হাওয়ার পাইপ নিয়ে আসলাম, পিন লাগাচ্ছি। লাগানোর পরে অবশ্যই আমি হাওয়া দেবো। দেখুন কীভাবে আমি হাওয়াটা দিই। অবশ্যই এই যে দেখুন হাওয়া দিচ্ছি, জীবনের রিস্ক নিয়ে আমি হাওয়া দিচ্ছি। অবশ্যই এই যে দেখুন হাওয়া দেওয়া কমপ্লিট হলো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। আবারও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবারও আসবো। আমি আমিনুর রহমান, আল্লাহ হাফেজ আজকের মতো।